প্রতিনিয়ত পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, যার ফলে বদল হচ্ছে নদীর রূপ, বদলে যাচ্ছে নদীর জল ধারণের গতিপথ। তাই নদী বাঁচানোর প্রচেষ্টা শুরু হলো পুরুলিয়ায়। নদী বাঁচাও কমিটির উদ্যোগে প্ল্যাকার্ড হাতে নিয়ে নদী বাঁচানোর স্লোগান তুলে নদী বাঁচানোর প্রচার চালানো হয় পুরুলিয়া শহরে। গত আঠেরোই জানুয়ারি বীরভূমের ময়ূরাক্ষী থেকে এই প্রচার শুরু হয়। সেই প্রচার পথে থাকলো অহল্যা ভূমি পুরুলিয়াও। পুরুলিয়ার কংসাবতী সহ আরও অন্যান্য ছোট নদীগুলি বাঁচানোর প্রচার চালানো হবে বলে জানিয়েছে কমিটি। যেভাবে রাজ্যের প্রতিটি নদী নষ্ট হয়ে যাচ্ছে, তাতে সামগ্রিক ক্ষয়ক্ষতির মুখে পড়তে হচ্ছে সকলকে। বিভিন্ন জায়গায় নদী ভরাট করে চলছে নির্মাণের কাজ। তাই নদী বাঁচানোর জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে, এমনি মত পুরুলিয়ার জেলা বিজ্ঞান মঞ্চের সম্পাদক নয়ন মুখার্জির।
আচ্ছা, আজকে যে এখানে সাইকেল র্যালি দেখা গেল, এটা মূলত মানে কি উদ্দেশ্যে?
আমরা বাংলার ছোট নদীগুলো কেমন আছে সেই কথা বলতে, সেই কথা দেখতে পথে বেরিয়েছি। গত আঠেরোই জানুয়ারি ময়ূরাক্ষীর পাড়ে অর্থাৎ বীরভূমের সিউড়ির কাছ থেকে এই সাইকেল র্যালি শুরু হয়েছে। সিউড়ি, আসানসোল অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান হয়ে পুরুলিয়ায় আমরা প্রবেশ করেছি। সেখান থেকে সাঁওতালডিহি। গতকাল রাত্রে আমরা পুরুলিয়া শহরে ছিলাম। আজকে সকালে পুরুলিয়া শহর থেকে আপনাদের মানবাজারে পৌঁছেছি। আজকে আমরা মানবাজারে থাকবো, কালকে এগিয়ে যাব বাঁকুড়ার দিকে। এইভাবে বাঁকুড়া হয়ে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, কলকাতা নয় জেলায় আমরা সাড়ে সাতশো কিলোমিটার পথ পাড়ি দেব। ছোট নদীর দিকে নজর দিন, প্রজন্মের যত্ন নিন, এই বার্তা।
যেভাবে রাজ্যের প্রতিটি নদী নষ্ট হয়ে যাচ্ছে, তাতে সামগ্রিক ক্ষয়ক্ষতির মুখে পড়তে হচ্ছে সকলকে। বিভিন্ন জায়গায় নদী ভরাট করে চলছে নির্মাণের কাজ। তাই নদী বাঁচানোর জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে, এমনই মত পুরুলিয়া জেলা বিজ্ঞান মঞ্চের সম্পাদক নয়ন মুখার্জির।
তাহলে দায়টা কাদের ওপরে বর্তায়? দায়টা আসলে আমাদের মতন এই স্টুডেন্ট ইউথ, আমাদের মতন এই নবীন প্রজন্মের হাতেই বর্তায়, যে যে ব্যাটনটা আমাদের সিনিয়ররা দিয়ে নিয়ে চলেছেন এতদিন ধরে, সেই ব্যাটনটা আজকে আমাদের সময় এসেছে যে এই ব্যাটনটা যেন আমরা হাতে তুলে নিই। এই যে প্রকৃতি পরিবেশের কথা, এই যে নদীর কথা, এই যে কিভাবে ক্রমবর্ধমান ধ্বংসলীলা চলছে, সেই জিনিসটাতে কিভাবে প্রকৃতি ধ্বংস হচ্ছে, সেই জিনিসটা।
জলের অপর নাম জীবন। তবে যে হারে জল দূষণ হচ্ছে, তাতে ক্ষতি হচ্ছে নদীর। তাই এই নদী বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে চলেছে নদী বাঁচাও কমিটি। পুরুলিয়া থেকে বিশ্বজিৎ সিং সর্দারের ও মানবাজার থেকে অমরেশ দত্তের রিপোর্ট, Purulia Mirror.